আসসালামু আলাইকুম, চলে এসেছি আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। ডিম নামটা শুনলেই কিন্তু মাথায় আসে ব্যাচেলরদের প্রধান খাবার। এই ডিম কিন্তু হরেক রকমভাবে বানিয়ে খাওয়া যায়। আজ এই ডিমেরই একটি মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি একটি বাটির মধ্যে দুইটা ডিমকে ফেটে নিচ্ছি। আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া, সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়া, এবার স্বাদ মতো লবণ। এবার আমি ডিমের সঙ্গে আমার মশলাগুলোকে সুন্দর করে একটি চামচের সাহায্যে মেখে নেব। আপনি এখানে চাইলে অন্য কিছুর দ্বারাও মেখে নিতে পারেন। আমি এখানে একটি চামচের সাহায্যে মেখে নিলাম। দেখতেই পাচ্ছেন মশলাগুলো আমার ডিমের সঙ্গে একদমই মিক্সড হয়ে গেছে। এবার আমি একটি বাটি নিয়ে নেব। একটি বাটির মধ্যে আমি দিয়ে দেবো 1 কাপের একটু কম পরিমাণে ময়দা। এখানে আমি মোটামুটি স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি। মরিচের গুঁড়া 1 চা চামচ, কালো গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়া। আমি এখানে গরম মশলা গুঁড়াটা ব্যবহার করেছি যাতে একটি মাংসের ফ্লেভার আসে। আপনারাও চাইলে এটা দিতে পারেন, তবে দিলে কিন্তু মন্দ হয় না, ফ্লেভারটা অনেক দারুণ আসবে। তাই চেষ্টা করবেন এটিও দেওয়ার জন্য। সম্পূর্ণ ইনগ্রিডিয়েন্টকে আমি আবারও চামচের সঙ্গে সুন্দর করে মেখে নেব। দেখতেই পাচ্ছেন কতটা স্মুথ একটা লেয়ার এসেছে। আমি সুন্দর করে আবার প্রত্যেকটি ইনগ্রিডিয়েন্টকে মেখে নিচ্ছি। এখানে ঝাল এবং লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেওয়ার চেষ্টা করবেন, কারণ যে যতটুকু ঝাল খান আমার মনে হয় এখানে তার ততটুকুই দেওয়া উচিত। এবার আমি এই ইনগ্রিডিয়েন্টটিতে হালকা পরিমাণে পানি দিতে থাকবো এবং আমি সুন্দর একটি লেয়ার তৈরি করব। দেখতেই পাচ্ছেন আমি পানির সাহায্যে একটা ডো তৈরি করে নিব। মোটামুটি হয়ে গেছে আমাদের পাতলা একটা লেয়ার। দেখতেই পাচ্ছেন আমাদের ডোটা এমনভাবে হয়েছে যাতে একদম পাতলাও না, একদম ভারীও না, একদম নমনীয়। তারপর আমি একটি প্যানের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে নেব। আমার আগে থেকে গুলিয়ে রাখা যে ডিমটা ছিল সেই ডিমটা আমি এখানে ছেড়ে দেব। ডিম ভাজির মতোই আমি এখানে ডিম ভাজি করে নেব। মোটামুটি আমাদের একটা মচমচে ডিম ভাজি হয়ে গেছে। এবার আমরা এটাকে প্যান থেকে নামিয়ে নেব। এবার এটাকে আমরা সুন্দর করে তিন কোনা করে কেটে নেব চাকুর সাহায্যে। আমাদের পিঠার যে ডিজাইনটা হবে, আমরা আজকে যে এগ ফ্রাইটা করতে যাচ্ছি সেই এগ ফ্রাইয়ের যে ডিজাইনটা হবে সেই অনুযায়ী আমরা এটাকে কেটে নেব। এবার আমাদের কেটে রাখা এই ডিমগুলোকে আমার আগে থেকে গুলিয়ে রাখা ময়দার ভিতরে আমি সুন্দর করে ডুবো ডুবো করে মাখিয়ে নেব। এরপর আমি আরেকটা বাটিতে যে সাইড করে আমার কিছু ময়দা মাখানো রেখেছিলাম সেটাতেও আমি একটু মেখে নিচ্ছি। এরপর এটা আমি দিয়ে দেব আমার তেলের মধ্যে। দিয়ে দিলাম আমি আমার প্যানের মধ্যে এভাবে সব কয়টি লেয়ারকে।
ভেজে নিচ্ছি আমি আমার চুলার মধ্যে। দেখতেই পারছেন অনেকটা ফুলে গেছে, একদম যেন দূর থেকে মনে হচ্ছে চিকেন ফ্রাই ভাজছি আমি। ডিম কিন্তু আমাদের সবার অনেক পছন্দের, আমরা ঘরে বসে এভাবে বানিয়ে ফেলতে পারি যখন তখন। হালকা ব্রাউনিশ কালার হয়ে আসলেই বুঝে যাব যে এটা আমাদের মোটামুটি ভাজা হয়ে গেছে এবং ভিতরটাও একদমই কাঁচা নেই। একটু নাড়াচাড়া করে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। টানটানা হয়ে গেল আমাদের আজকের রেসিপি। খুবই সহজ, বাসায় কোনো বাড়তি ঝামেলা নেই, কোনো বাড়তি খরচ নেই। বাসায় থাকা ডিম এবং ময়দা দিয়ে আপনি বানিয়ে ফেলতে পারেন সন্ধ্যার নাস্তা। এছাড়াও টিফিনে কিন্তু এইটা খেতে অনেক মজা লাগবে, তাই যখন তখন বানিয়ে ফেলতে পারবেন। কেমন লাগলো আমাদের আজকের এই রেসিপিটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে কিসের উপরে আপনারা আরও ভিডিও দেখতে চান সেটাও আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই পর্যন্তই, ভালো থাকবেন।